Roy's Smart Math 687 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এই পর্যায়ে যে অঙ্কটা নিয়ে উপস্থিত হয়েছি এটি নবম দশম শ্রেণীর 2.2 অনুশীলনীর 7 নম্বর অঙ্ক, 7, 8, 9 নম্বর অঙ্ক নিয়ে। দেখুন, এখানে এ সেটে বলা আছে কি 6, 7, 8, 9, 10, 11, 12, 13 একটু উপাদান দেওয়া আছে এবং আমাদেরকে বলা হয়েছে কি 7 এবং 7, 8, 9 নম্বর অঙ্ক। এখানে 8, 9 পর্যায়ক্রমে আলোচিত হবে। দেখুন, 7 নম্বরটি বলা হয়েছে এ সেটের সঠিক প্রকাশ কোনটি। এগুলা দ্বারা আমরা যে এগুলা প্রকাশ করব সেটি কোনটি হবে তার সঠিক উত্তর। দেখুন, এখানে এর উপাদান আছে 6 টু আপনার 13 পর্যন্ত। তাহলে দেখুন, এখানে এই ক নম্বরটা যদি আমরা ডিসকাস করি, 6x হচ্ছে এন এর স্বাভাবিক সংখ্যার এলিমেন্ট বা উপাদান। দেখুন, স্বাভাবিক সংখ্যা আমরা বলি 1 থেকে শুরু করে যত দূর সংখ্যাগুলো সেগুলোকে বলি আমরা স্বাভাবিক সংখ্যা। তো দেখুন, এখানে 6 less than x less than 13, তাহলে 6-এর বড় হচ্ছে আপনার 7, 8, 9। তাহলে দেখুন, এখানে 6-এর যে পরে যে বড় বৃহৎ যে মান যে আপনি 7 লিখবেন, এখানে দেখুন তো এখানে এর মানটা কিন্তু দেয়া আছে আপনার 6 থেকে শুরু করে। তাহলে এই জায়গাতে আপনি যে এক্সের মানটা বসাবেন এখানে আপনাকে 6 স্টার্ট করতে হবে। তাহলে যখন 6 লেস দেন আবার ফের 6 হচ্ছে, তাহলে কি এটা সঠিক হচ্ছে? হচ্ছে না। মানে এটাকে আপনি বড় জাস্ট লিখতে পারবেন, বাট 6-এর মান 6 লিখতে পারবেন না, কারণ এখানে 6 দিয়ে স্টার্ট হয়েছে। আবার 13 থেকে ছোট মান লাগবে, কিন্তু এখানে 13 পর্যন্ত আছে আপনার, তাহলে 12 পর্যন্ত নেওয়া যেত, এখানে 13 পর্যন্ত হলো না। সো দেখা যাচ্ছে যে এটা উত্তর হচ্ছে না। তাহলে আমরা 2 নম্বর খ নম্বরে আসি। তো খ নম্বরটা দিয়ে দেখুন, খ নম্বরটিতে আছে 6 less than or equal x, তার মানে এখানে 6, তার মানে আবার এখানে 6 নিতে পারছি, বাহ সুন্দর কথা। কিন্তু এই জায়গাটাতে দেখুন 13-এর আবার লেস দেন দেখুন যে এক্স, মানে 13-এর মানটা কি, আপনাকে এক্সের মানটা আপনি 13-এর থেকে ছোট নেবেন কিন্তু সমান নিতে পারবেন না। আবার দেখুন এই জায়গাতে মান আছে 13 পর্যন্ত, তাহলে কি এই প্রকাশটাও ঠিক নয়, এই প্রকাশটিও ঠিক নয়। আচ্ছা, ঘ নম্বরটি দেখুন, ঘ নম্বরটিতে আছে আমাদের 6 লেস দেন এক্স, মানে আপনি 7 বসাতে পারছেন, 6 বসাতে পারছেন না, কিন্তু আমাদের তো মান দেওয়া আছে 6 থেকে শুরু করে 13 পর্যন্ত, সো এটাও আমাদের উত্তর হবে না।
এইটা দেখুন 6 less than or equal x, আবার লেস দেন ইকুয়াল 13, মানে 6-এর পরেই মান আপনি বসাতে পারছেন 6, মানে এটা দেখুন ইকুয়াল হয়ে যাচ্ছে। দেন আবার দেখুন 7 8 9 10 এভাবে গিয়ে গিয়ে আপনি 13 পর্যন্ত, মানে 13-এর সমান আবার 13, আবার 6-এর সমান কি 6, মানে এটার জন্য আপনি উত্তরটা পেয়ে গেলেন এটা। ওকে, তো এই অঙ্কটা ছিল এই পর্যন্ত। তো দেখুন 8 নম্বর অঙ্কটি আছে যে এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি। তাহলে এখানে দেখুন শুরুর যে ইয়েটা ছিল এর মান কিন্তু স্টার্ট ছিল কি আপনার 6 7 8 9 10 11 12 13 পর্যন্ত, মানে 6 to 13-এর মধ্যে আমাদের মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। এখানে বলছে যে মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি। তাহলে দেখুন মৌলিক সংখ্যা মানে কি, যে সংখ্যাগুলোর এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই। ওকে, তাহলে সেগুলোকে আমরা বলি মৌলিক সংখ্যা, অথবা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় না সেই সংখ্যাটিকে, সেগুলোকে বলি আমরা মৌলিক সংখ্যা। দেখুন 6 কি মৌলিক সংখ্যা? না, 6 মৌলিক সংখ্যা নয়। 8ও কিন্তু মৌলিক সংখ্যা নয়, 10ও মৌলিক সংখ্যা নয়, 12ও মৌলিক সংখ্যা নয়। সো আমরা এটা কি, এটা বাদ, প্রথমে বাদ দিয়ে দেব। আবার দেখুন এইটাতে আমাদের মৌলিক সংখ্যার সেটের কথা বলা হয়েছে, 7-এর পর 9, 9 কি মৌলিক সংখ্যা? না, 9 মৌলিক সংখ্যা কেন না? কারণ 9-এর 1 এবং 9 ছাড়াও এখানে 3 সংখ্যাটিও তাদের গুণনীয়, কেননা 3 দিয়ে আপনি 9কে নিঃশেষে ভাগ করতে পারছেন। সো এখানে 9কে আমরা কি বলবো না, মৌলিক সংখ্যা বলবো না। 13 ঠিক আছে, আপনার 11ও ঠিক আছে, বাট 9 থাকার কারণে এটি মৌলিক সংখ্যার সেট হলো না, এটা ক্রস। দেন এটাতে আসি, এখানে 7 11 অ্যান্ড 13, তার মানে 7 আপনি মৌলিক সংখ্যা। ওকে, কারণ কি 7কে 1 এবং 7 দ্বারাই আপনি নিঃশেষে ভাগ করতে পারবেন, অন্য কোনো সংখ্যা দিয়ে কেউ নিঃশেষে ভাগ করতে পারবেন না। তারপর দেখুন 11, 11ও মৌলিক সংখ্যা, 13ও মৌলিক সংখ্যা। সো এটা আমাদের উত্তর বলে মনে হচ্ছে। দেখুন দ্বিতীয়টাই আমরা চতুর্থ যে ঘ নম্বরটা নিয়ে যদি আলোচনা করি তাহলে 9, 9 তো মৌলিক সংখ্যা নয়, 12 তো মৌলিক সংখ্যা নয়, সো এটাও না, তাহলে উত্তর আমাদের এটা। ওকে, তো এই ছিল এই অঙ্কটার উত্তর, আমাদের গ হয়ে গেল তার রাইট আনসার। ওকে, তো দেখুন 9 নম্বর যে অঙ্কটি, 9 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কি এ সেটের তিনের গুণিতকগুলোর সেট কোনটি। এবার আমাদের গুণিতকের সেট নির্ণয় করতে বলা হয়েছে, তিনের গুণিতক। আচ্ছা, এ সমান আমাদের ছিল কি কি বলেন তো? এ সমান আমাদের ছিল 6 to 13 পর্যন্ত, ওকে, 6 থেকে 13 পর্যন্ত আমাদের ছিল এর মান। তাহলে এখানে তিনের গুণিতকগুলোর কথা বলা হয়েছে। তিনের গুণিতক তাহলে কি? তিনের গুণিতক হচ্ছে আপনার গুণ গুণ করে করে আপনি নামতা পড়ে পড়ে যেগুলো সংখ্যা পাচ্ছেন সেগুলো কি তার গুণিতক। তার মানে তিনের গুণিতক কি? 3 3 দুগুণা 6, 3 তিরিকে 9, 3 4 12, এই সংখ্যাগুলো কি গুণিতক? মানে কি 6 9 12 এগুলো কার গুণিতক? তিনের গুণিতক। আবার দেখুন 3 5 15। আচ্ছা, 15 তো নেওয়া যাবে না, কারণ এখানে 13 পর্যন্তই আমাদের লিমিটেড ছিল, তো এটা আমি শুরুতে বাদ দিয়ে দিলাম। এখানে দেখুন যে 6 9 and 12 যেখানে আছে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর এটা। তো দেখুন এখানে 9 পর্যন্ত এই কয়ের যদি আনসার আমি বলি যে না, এটা কেন না, কারণ আমাদের তো মান দেওয়া ছিল 13 পর্যন্ত, ওকে, 6 to 13 পর্যন্ত আপনি যতগুলো গুণনীয় পাচ্ছেন সেগুলা গুণিতক পাবেন, সেগুলো আপনাকে লিখতে হবে, সেগুলার সেট গঠনের কথা বলা হয়েছে। তো এখানে 12 নাই, তাই আমরা এটা নিতে পারলাম না, এটা ক্রস। এখানে দেখুন 6 11 কি তিনের গুণিতক, 3 এর গুণিতক না, তো এটাও ক্যান্সেল। 9 and 12, but এখানে 3 6 মিসিং আছে, তিনের গুণিতক 6 হয়, তাই এখানে এটা হলো না, আমাদের হয়ে উত্তর হয়ে গেল এটা। তো ঠিক আছে, এই ছিল এই 9-এর উত্তর। আমাদের 7 8 9 আমাদের কমপ্লিট হয়ে গেল, 7 8 9। তো ঠিক আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার শুভ এবং দীর্ঘায়ু কামনা করে আজ সেখানে বিদায় নিচ্ছি। নমস্কার।